আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি।
kabila নাই?
ও kabila হয়তো একটু বাইরে গেছে।
ও, আমি অনেকক্ষণ ধরে ফোন দিচ্ছিলাম, ফোন ধরছিল না। আচ্ছা, kabila আসলে একটু বলেন যে আমি ওকে ছাদে ডেকেছি।
আপা কি বলেন, আসেন বসেন, চা করে দিই।
না না, thank you so much, আরেকদিন এসে চা খাবো। বাসায় আর কেউ নেই?
বাসায় ওই যে শিমুল ভাই আছে, ঘুমাইতেছে। একবার ডাক দিছিলাম, আবার মনে করছে তার একবার যদি ডাক দিই তাহলে তো মধ্যে পোজ দিয়ে দিই, এই কারণে ডাকিনি।
ঠিক আছে, আমি আসি, আপনি kabila আসলে একটু বলবেন।
আর kabila ভাই আসলে তো বলবোই, আপনি একটু বসেন তারপরে যান, নাচই তো শিখাবেন তাই না? আপা আপনি কি কোনো কারণে ভয় পাইতেছেন?
না না, ভয় কেন পাবো?
না আপনি হয়তো ভাবতে পারেন আপনারে নিয়ে ভিতরে বসানোর পরে আপনার উপর ঝাঁপায় পড়তে পারি।
ছি ছি, এরকম কেন ভাববো শুধু শুধু?
না মানে আমি সেন্ডো গেঞ্জি পরা তো, আর তাছাড়া আমার চেহারার মধ্যে একটা লুচ্চা লুচ্চা ব্যাপার আছে, কিন্তু আমি কিন্তু মানুষ হিসেবে ভালো। আপা আসেন বসেন, চা করে দিই, চা খান।
না, আপনি অনেক ভালো মানুষ, thank you so much. Kabil আসলে একটু বলেন যে আমি ছাদে ডেকেছি।
আপা আমাদের গ্রামে আমি যদি কোনো মেয়ের ডাক দিয়ে বলি এই শোনো তোমার সাথে একটু কথা আছে, কথা শুনবো কি, মেয়ে আগেই দূর। মেয়ে ভাবে কি জানেন, আমি মনে চিপাই নিয়ে ওর মুখ চাপে ধরুন, কিন্তু আমি কিন্তু আসলে এরকম না।
আচ্ছা, আমি আসি, kabila আসলে বলেন।
জি আপা একটা কথা বলি।
জি বলেন।
আপা আপনার চেহারা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, মানে আপনার চেহারার মধ্যে একটা নুরানি নুরানি ব্যাপার আছে।
Thank you so much.
আপা আপনি যদি আমার গ্রামের কেউ হইতেন তাহলে আপনার আমি কি করতাম জানেন?
সরি,
আপনার আমি সরাসরি বিয়ের প্রস্তাব দিতাম।
আসি। হ্যাঁ।
জি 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 আপা।
কি আর এনে খাড়ায় খাড়ায় কি খালি বিল্ডিং মাপতেছেন? কোন ফ্ল্যাটে ঢুকবেন, কার ফ্ল্যাটে ঢুকে ঘুমের ওষুধ খাওয়াই দিয়ে কারো দিবেন কেন? হুম, আমগরে যেরকম বোধায় বানাইছেন না, সবসময় এরকম সবাই হাইতেন না, সেরকম মাপে কোনো লাভ নেই। ভিতরে ঢুকে যান।
না ভাই, মানে এই বিল্ডিং এর ভিতরটা যেরকম জাঁকজমকপূর্ণ, বাইরেতে কিন্তু এরকম মনে হয় না, এটা একটু মিলাইতেছিলাম।
এটা মিলাইলে কি হবে? আমরা কি টেয়া দিব না?
যে বেটার বিল্ডিং হেত তেরে টেনশন করতেছে না, আপনারা কেউ কইছে সব আলগা টেনশন করতো?
জি
হ্যাঁ, ভিতরে ঢুকি যান, আপনার বাইরে থাকাটা কিন্তু রিস্ক। দেখা গেছে কান্নাকার এই জীবন হচ্ছেন, হেতে যদি আপনারা এনতি দেখে হেতারা চিন্তা করবে এত কার লগে থাকে, ওরা আম করে টানে ধরে লই যাবে। খবরদার আমরা কিন্তু বাইরে টাইরে থাকি না।
না ভাই, ওই যে ভিতরেই ছিলাম, খুব গরম লাগতেছিল, ভাবলাম যে একটু হাওয়া বাতাস খেয়ে আসি। এই
তো তুই তো গরমই থাকবি, তোর ঠান্ডা লাগার কি দরকার? ভিতরে যাই ফ্যান এগুন সারি হুতি থাক, যা যা।
জি ভাই, এই একটু হাঁটাহাঁটি করে একটু পরে।
কে আইব? কি ডিলার আইব নি কোনো?
না ভাই,
হাতে দিছি কি?
ও হাতে যে বাদাম খাবেন ভাই?
তোর কাছে বলে দশ টাকাও থাকে না, তুই বাদাম কিনা টিয়া কোনা হেসিস?
ওই যে অনেকক্ষণ ধরে ওই যে বাদামওয়ালার সাথে গল্প করতেছিলাম, গল্প করতে করতে আমরা দিল ভাই নেন খান, আমি না করতে পারি আর। ভাই মজা আছে, খায় দেখেন।
মানে জিয়ান দি যা সিয়ান দি সেটিং করি গেলাস কেন? বাদামওয়ালার কাছে যে নিশ্চিত ইমোশনাল লক করছস, হেতা তুমি বাদাম মারিলে চলি আইছস। হ্যাঁ ইরে তুই এরম কিনলে তুই বেডি গেলে চিনুসি চিনুসি গেরে।
জি না জি না ভাই, নাম কি?
ইগার নাম হচ্ছে মোনালিসা। ইগে কিন্তু সারা পৃথিবীর কাছে কিন্তু রহস্যময়। যে বেটা হেতারা একসে হে বেটাও বেহুশ হয়ে গেছে ইগার আঁকি। তুই হচ্ছিস এই বেডে ইগার হোলা ভার্সন। তুই আর কাছে তুই আর কাছে অনেক বড় রহস্য রে, তোর রহস্য আমি ভাঙতেছি, তুই ভিতরে ঢুক যা, তুই ভিতরে ঢুক।
জি
খবরদার তুই যদি বাইরে না আমি কিন্তু লুঙ্গি খুলে এলাম কিন্তু।
জি ভাই, জি ভাই,
যা ভিতরে ঢুক, যা। বাইরে হবি না কই দিলাম।
জি ভাই। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
বুঝলাম আছি। সিমুল্লা নাই বাসায়?
শিমুল ভাই তো বাইরে গেছে,
হাবু?
habu vai শিমুল ভাই একসাথেই গেছে।
ও তাহলে কাবিলা সুবাইরা কই? হ্যাঁ করে ডাকো।
kabila ভাই শুভ ভাই সকালেই বের হয়ে গেছে, খালি পাশা ভাই আছে বাথরুমে অনেকক্ষণ ধরে। কাকা
হ্যাঁ বাথরুমেই থাকো, পাছাড়ে দিয়ে আমার কোনো কাম হইব না।
কাকা ভিতরে আসেন, চা বানাই দিই।
না না এখন চা খাবো না, ঠিক আছে।
কাকা কোনো সমস্যা? মানে সমস্যা হলে কাকা আমার বলতে পারেন।
না মানে এমন কোনো সমস্যা না, ওই হয়েছে কি ওই তোমার কাকির একটা পার্সেল বলা এসে ওই বনানীতে, এটা আনতে যেতে হইব। আমি মনে করছিলাম যে সিমুল্লারে পাঠাই, আমার আবার অন্য একটা কাম আছে। কারণ হ্যাঁ নাই কি করবো,
ও কাকা আমি যাই তাইলে, ভাই আমি তো বাসায় বাদামের মতো খাই আর ঘুমাই, আমি যাই।
তুমি পারবা তো?
কি কোন কাকা, একসময় আমি যে যাওয়ার ছিলাম।
ওইটাই তো দৌড়াই যাচ্ছি। ওই পার্সেল আনতে গিয়া তুমি যদি আগের মতো থাকো তাহলে তো পার্সেল লয়ে গায়েব হয়ে যাবা গা। অবশ্য গায়েব হইলেও কোনো সমস্যা নাই, ওটার ভিতরে কিছু মেলি জিনিসপাতি আছে, শাড়ি মাড়ি আছে, ওটা তোমার কোনো কামেও লাগবে না। তো ঠিক আছে, আহো তাহলে জামা কাপড় পরে নিচে আহো, আমি তোমার কাকেতে ঠিকানাটা দিয়া দিতেছি, আর ভাড়াও দিয়া দেবো, যাতায়াত ভাড়া পাইবা, খালি হাতে যেতে হইব না।
কাকা কি বলেন, ভাড়া লাগবে না, আমি হাইটে যাবো হাইটে আসবো।
পাকনামি করো না মিয়া, হাইটা হাইটা বনানি আইতে যেতে সারাদিন পার হয়ে যাবো, অত সময় আমার নাই।
জি কাকা, আপনার সাথে আসলে পাকনামো যাবে না।
বোরহান, কথাবার্তা কইলাম হুঁশ করে কই, বুঝছো? ভালো হইতে গেলে সব দিক দিয়ে ভালো হইতে হইব।
জি কাকা,
জামা কাপড় পাল্টায় জলদি নিচে আহো।
জি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
kabila ভাই, আপনার একটু নাস্তা করে দিই।
আপনি কি আর আম্মা লাগেন নাকি কামের বুয়া? আর নিজের নাস্তা নিজে নিজে বানাই খাই, আমরা দরকার হইতো না, জানাম না।
খামের বুয়াও না, আম্মাও না, আপনাদের এখানে থাকি, খাওয়া দাওয়া করি, একটু আপনাদের সেবা যত্ন করতে পারলে আমার নিজের কাছে একটু ভালো লাগতো।
আপনি এখানে থাকি মানে বুঝলাম না, যে কদিন এলে আসছেন থাকি চলে যাবেন, থাকি মানে কি পার্মানেন্ট হয়ে গেছেন নি আপনি?
না মানে যে কই দিনই থাকি, যদি আপনাদের একটু সেবা করতে পারি তাহলে মানে নিজের কাছে খারাপ লাগতো না।
আমাকে কোনো সেবা আমরা করা লাগতো না, আমরা নিজেরটা নিজে করি খান। সকাল সকাল মেজাজটা খারাপ করিয়েন না, খুব ভালো একটা মুডে আছি, একটা টেক্সট পাইছি ভালো লাগতেছে।
kabila ভাই আরেকটা কথা বলতাম
প্রচুর মাইক চলবো কিন্তু অন মারি কিন্তু হাঁটা লাইন কিন্তু তোরে অন।
না ভাই, কথাটা খুব গুরুত্বপূর্ণ কথা ছিল, যদি একটু শুনতেন আমার খুব উপকার হতো।
এটা তুই এরকম বেহাইয়া কিনলি রে, হ্যাঁ? তোরে যে এত অপমান করি, এত মায়ের কথা বলি, তুই কি আমার লগে কি মজা করালে আর কাছে এসছিস? হ্যাঁ, ক্লিয়ার বুঝে যেতেছে তুই একটা ফাইজলামি করালে তুই আর সামনে দাঁড়াইছিস, আবার হাতের হাতের কিন্তু কাটিয়ে দিলাম কিন্তু কুত্তা কোনায় কেন
ভাই বলবো,
কইয়া না।
কাকার সাথে আমার কথা হয়েছে, মানে আমার চাকরির ব্যাপারে। কাকা বলছে বিষয়টা দেখবে। তা আমার মনে হয় যে আপনার সাথে তো কাকার খুব ভালো সম্পর্ক, আপনি যদি একটু বলে দিতেন তাহলে আমার চাকরিটা হয়ে যেত।
হুম, আরে কি ভূতে কামড়াইছে, কাকারাই কইবা আপনার চাকরি দিত, পরে কাকার গোষ্ঠী আঙ্গ গোষ্ঠী বেগুন আপনারাও চলে যাবে না, সবাই ব্লেম দিব আমারে কেন? হ্যাঁ
ভাই আমি জীবনে ভুল একটা করছি, এই ভুলের শাস্তি আমি পাইতেছি ভাই।
কি পাইতেছ তুই? শাস্তিটা কোন দিয়ে পাইতেছিস আমার বোঝা? তোরে কেউ মারতেছে, তোরে কেউ হিটতেছে? আই যদি তুই ঘুমের তো নুডলসের খাসের গুরস ফিরস আনন্দে আসছিস, কোন শাস্তি পাইতেছিস তুই?
ভাই, মানসিক শাস্তি ভাই। kabila ভাই আমি একবার আপনাদেরকে মারছি ভাই, দ্বিতীয়বার আর মারার চিন্তাও করবো না ভাই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।